আমার দেশে কিছু মুসলমান দেখবেন এক বাড়িতে তার ভাই চার দল করে, আছে না নাই? যে দল ক্ষমতায় থাকে সেই দলের পিছিয়ে লেগে থাকে, আছে না নাই? আর আমার নবীজি এক পক্ষে নিজের জামাই, আপন মেয়ের জামাই, বড় মেয়ের জামাই আবুল আস, তিনি আর এক পক্ষে কাফের বেঈমানদের পক্ষ নিয়ে যুদ্ধ করার জন্য এসেছে। যখন নবীজি শুনতে পেলেন আবুল আস আটক হয়েছে, নিজের আপন চাচা, বাপের ভাই, ঠিক না, নিজের আপন চাচা যখন আটকা পড়ে গিয়েছে, শুনতে পেয়ে সাহাবায়ে কেরাম করলেন কি, বললেন যে সমস্ত কাফের বেঈমানদেরকে তোমরা কি করো, পিঠ মুড়া দিয়ে বাঁধো। এখন কি করা হয়, যারা আটকা পড়ে তাদেরকে হ্যান্ডকাপ পরানো হয়, ঠিক কি না? তাদেরকে পিঠ মোড়া দিয়ে বাঁধা হলো, কিন্তু আপন চাচা মনে করে আর নিজের আপন জামাই মনে করে তাদের হাতের বাঁধনকে একটু ঢিল করে দিলেন। সাহাবায়ে কেরাম যখন নবীজির কানের মধ্যে আওয়াজ দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিজের জামাই আর আপনার চাচা, আপন চাচা থাকার কারণে তাদের হাতের বাঁধনকে আমরা একটু ঢিল করে দিয়েছি। আমার নবীজি বললেন, সাহাবীরা রে, যুদ্ধের ময়দানে এই বৈষম্য নীতি ইসলাম কোনোদিন অ্যালাউ করে না, এদের হাতের বাঁধনকে তোমরা টাইট করে দাও। আর সাহাবীরা বললেন, আপনার আপন জামাই থাকার কারণে আর আপনার আপন চাচা যুদ্ধের ময়দানে আসার কারণে সবাইকে দিয়েছি খাদ্য হিসাবে খেজুর, কিন্তু তাদেরকে আমরা দিয়েছি ছাগলের গোশত আর রুটি দিয়েছি। নবীজি বললেন, সাহাবীরা রে, ছাগলের গোশত রুটি তাদের সামনে থেকে সরিয়ে দাও, তাদেরকেও তোমরা খেজুর দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে এই বৈষম্য নীতি কোনোদিন অ্যালাউ হবে না। অন্যান্য কাফেরদেরকে তোমরা যা খাবার দিয়েছো তাদেরকে তাই দিয়ে দাও, তাদেরকে তাই দেওয়া হলো। কিন্তু প্রত্যেকটা কাফের বেঈমানদেরকে মুক্তিপণ নিয়ে নিয়ে যখন মুক্ত করে দেওয়া হচ্ছিল, এমন সময় পালা পড়ে গেল আমার নবীজির আপন চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপন চাচাকে বলা হলো, চাচা মুক্তিপণ দেন, মুক্ত হয়ে বাড়িতে চলে যান। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাতিজা মুহাম্মদ, আমি কিভাবে তোমাকে মুক্তিপণ দেব? তুমি কি জানো না আমার বাড়িতে আমি কিছু রেখে আসি নাই? নবীজি বললেন, চাচা মিথ্যা কেন বলেন? জিবরাইল আলাইহিস সালাতু সালাম আমাকে খবর দিয়েছেন আপনি আমার চাচি আম্মার কাছে স্বর্ণের 6টা বার রেখে এসেছেন। সুবহানাল্লাহ পড়েন, আপনি বাড়িতে স্বর্ণের 6টা বার রেখে এসেছেন। আর হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদ মিথ্যা বলে তো কোনো লাভ নাই, আর আমি দেরি করতে চাই না, তুমি আমাকে পড়িয়ে দাও লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে পালা পড়ে গেল নিজের আপন জামাই আবুল আস। আবুল আসকে বলা হলো, আবুল আস, তুমি মুক্তিপণ দিয়ে দাও, মুক্ত হয়ে বাড়িতে চলে যাও। বলা হলো, মুক্তিপণ দিব কিভাবে? বাড়িতে খবর দিয়েছি, মুক্তিপণ আসলে আপনি আমাকে মুক্ত করে দেন। বাড়ি থেকে মুক্তিপণ স্বরূপ পাঠিয়ে দেওয়া হলো স্বর্ণের একটা গহনা। আমার নবীজির স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মেয়ে যখন বিবাহ দিচ্ছিলেন, ওই সময় একটা গহনা তাকে দেওয়া হয়েছিল। সেই গহনা যখন মুক্তিপণ স্বরূপ আবুল আসের জন্য পাঠিয়ে দেওয়া হলো, নবীজির হাতের মধ্যে গহনা দেখা মাত্রই নবীজি কান্না করে দিলেন। কান্না করতে করতে এক পর্যায়ে বললেন, ও আমার সাহাবীরা, টেনশনের কোনো কারণ নাই, চিন্তা করো না, আমি জন্য কান্না করতেছি, আমি আমার মেয়ের জামাইয়ের জন্য কান্না করি না, নিজের মেয়ের জন্য কান্না করি না। কান্নার কারণ হলো এই যে আমার হাতে স্বর্ণের একটা গহনা এসেছে, স্বর্ণের গহনা আমার চোখের সামনে পড়া মাত্রই আমার খাদিজার কথা আমার মনে পড়েছে। বলেন সুবহানাল্লাহ। এই গহনাটা যখন আমার বড় মেয়ে বিবাহ হচ্ছিল, ওই সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে উপহার দিয়েছিলেন। আজকে মুক্তিপণ স্বরূপ সেই গহনাকে দেওয়া হয়েছে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু এই গহনা দেখা মাত্রই আপনার খাদিজার কথা মনে পড়ে গিয়েছে, আমরা সমস্ত সাহাবায়ে কেরাম মিলে সিদ্ধান্ত নিয়েছি মুক্তিপণ স্বরূপ এই গহনা আমরা নিতে চাই না, এই গহনাকে আপনার মেয়ের হাতে আমরা ফিরিয়ে দিতে চাই। সুবহানাল্লাহ। পড়ে নবীজির হাতের মধ্যে গহনা দেওয়া হলো, আবুল আসের হাতে দিয়ে দিলেন। আর আবুল আসকে বলা হলো, আবুল আস, তোমাকে আমরা মুক্ত করে দিচ্ছি, এই গহনা নিব না, তোমাকে আমরা এমনিতে মুক্তি দিয়ে দিচ্ছি। কিন্তু বাড়িতে যাওয়া মাত্রই আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গিয়েছে, কাফের বেঈমানদের সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক হবে না। তুমি আমার মেয়েকে মক্কায় পাঠিয়ে দিবে, কারণ কাফের বেঈমানদের ঘরে কোনোদিন মুসলমান থাকতে পারে না। ঠিক কিনা বলে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গিয়েছে, তুমি তোমার স্ত্রীকে, আমার মেয়েকে বাড়িতে গিয়ে আমার বাড়িতে পাঠিয়ে দিবে, কারণ কাফের বেঈমানদের সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। ইসলাম কবুল করতে গিয়ে দেখবেন পারিবারিক বাধা, রাষ্ট্রীয় বাধা, সামাজিক বাধার সম্মুখীন হতে হয়, ঠিক কিনা? এই সমস্ত বাধাকে পেরিয়ে যদি সামনের দিকে আপনি অগ্রসর হতে পারেন, তাহলেই আপনি জান্নাতের মেহমান হবেন। সুবহানাল্লাহ। পড়ে।